আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটা প্রতিবাদমূলক কিছু কথা, এটা হচ্ছে ফেস the people নামে একটা পেজ, এটার ওনার সাইফুর রহমান ভাই, উনি PRAN-RFL নিয়ে কিছু কথা বলেছেন।
একজন আর্মি
আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যখন অধীনে কাজ করে, তখন একজন মেজর, কর্নেল বা আর্মির যে কোনো সেনা কর্মকর্তাকে রাখার পর তাকে দিয়ে যেভাবে অধীনস্থ
একটু আপনারা সবাই দেখেন। আচ্ছা, আমি মূল কথায় আসি। উনি আসলে PRAN-RFL নিয়ে কিছু মন্তব্য, কিছু একটা ফেসবুকে একটা ভিডিও করেছেন। সেটা একমাত্র ওনার নিজস্ব কিছু চিন্তাভাবনা। এবং একটা কথা আছে যে কানে যদি, মানে কান যদি চিলে নিয়ে যায়, এই কথাটা কানে হাত না দিয়ে কোনো কিছু মানে যাচাই বাছাই ছাড়া কোনো ভিডিও করা আপনার কাছে শোভা পায় না। তার একমাত্র কারণ, আমি দীর্ঘ অনেক বছর ধরে PRAN-RFL-এর সাথে আছি। আমার মতো প্রায় 10 লক্ষ কর্মী PRAN-RFL-এ আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। শুধু সারা বাংলাদেশে না, দেশ এবং দেশের বাইরে প্রায় বিশ্বের 28টি দেশে প্রাণের কর্মী ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আপনাকে আপনার কথার কিছু মানে কাউন্টার দিতে চাচ্ছি। আপনি অভিযোগ করেছেন, আপনার কাছে অভিযোগ গিয়েছে, শ্রমিকদের শোষণ করা হয়, নামাজ পড়তে বাধা দেয়া হয়, হঠাৎ চাকরি চলে যায় এবং PRAN-RFL-এ নাকি টর্চার সেল আছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখানে প্রতিটা কথাই মিথ্যা এবং যুক্তিযুক্ত না। সর্বোপরি আমরা সবাই মুসলমান, আমি নিজেও মুসলমান। এখানে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, সেটা হেড অফিস থেকে ধরে কর্পোরেট ফ্যাক্টরি সব জায়গায় নামাজের সুযোগ দেওয়া হয়। তারপর আপনি হয়তো জানেন না, PRAN-RFL 1 তারিখে স্যালারি দেয়, যেটা বাংলাদেশের অনেক কোম্পানি এই কাজটা করে না। আপনি হয়তো জানেন না, PRAN-RFL-এর একটা এসআর, এসআর থেকে জিএম, শুধু জিএম না, ডিএমডি পর্যন্ত হয়েছে একজন সেলস রিপ্রেজেন্টেটিভ, যার বেতন 8,000 টাকা ছিল, উনি এখন ডিএমডি। তো কাজের মূল্যায়ন PRAN-RFL অনেক করে। আপনি কি জানেন ভাই, এই PRANRFL কত হাজার, কত লক্ষ মানুষের জীবিকার কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। আপনি একটা মানে এই ভিডিওতে বলেছেন যে ছোটো ছোটো কোম্পানিগুলা তাদের প্রতিযোগিতা করে টিকতে পারছে না। ভাই, একটা কোম্পানি একদিনে বড় হয় না, একটা কোম্পানি অনেক সময় লাগে বড় হতে। এবং PRANRFL সততার সাথে, আদর্শের সাথে, PRANRFL কোম্পানির ম্যানেজমেন্ট থেকে ধরে একদম ড্রাইভার লেভেল পর্যন্ত, একদম সেলস রিপ্রেজেন্টেটিভ অথবা তার নিচে যারা আছে, একজন ডেলিভারি ম্যান, একজন ড্রাইভার, তারা পর্যন্ত সততার সাথে কাজ করে। এইখানে একমাত্র যদি নারী ঘটিত কোনো ব্যাপার থাকে, তাহলে তাকে সাথে সাথে ফায়ার করে দেওয়া হয়। এছাড়া এবং দুর্নীতি যদি করে, টাকা পয়সা লেনদেনে যদি কোনো দুর্নীতিগ্রস্ত হয়, ভাই, এই PRANRFL যদি বাংলাদেশে না থাকতো, কত হাজার মানুষের কর্মসংস্থান হইতো না, বেকার থাকতো। একবার ভেবে দেখেন ভাই। আমি মালয়েশিয়াতে ছিলাম, PRANRFL-এর, মালয়েশিয়ান PRANRFL-এ ছিলাম, সেটা 2014 থেকে 16 পর্যন্ত। আপনি জানেন, মালয়েশিয়ানরা আমাদেরকে বলতো, "আপনারা গাড়ি নিয়ে মার্কেটে আসেন, প্রাইভেট কার।" তখন ওইখানে ম্যানেজারদের প্রাইভেট কার দিত। বাঙালিরা প্রাইভেট কার নিজেরা ইউজ করে, বাংলাদেশে প্রাইভেট কার আছে, অনেক মালয়েশিয়ান জানে না, অনেক মালয়েশিয়ান পিপল জানে না, মনে করে বাংলাদেশ মানে মিসকিন। PRANRFL বিশ্বের 28টা দেশ, এখন মনে হয় 32টা দেশে আছে ভাই, সুনামের সাথে আছে। প্লিজ ভাই, আপনি সহ যারাই প্রাণের অপপ্রচার চালান, আপনাদেরকে বলবো, যাচাই বাছাই ছাড়া কোনো অপপ্রচার চালাবেন না। আর অনেকেই দেখলাম ওনার কমেন্টে প্রাণ নিয়ে অনেক কথা বলছেন, কাদিয়ানি। ভাই, এইসব কথা ছাড়েন। প্রাণ প্রচুর পরিশ্রম করায়, 12 ঘন্টার বেশি পরিশ্রম করায়। 12 ঘন্টার বেশি পরিশ্রম করালে কিন্তু সেটা ওভারটাইমও দেয়। প্রাণে যে এতটুকু কমিশন আছে, যে সেলস ইনসেন্টিভ আছে, অন্য কোম্পানিতে এই সেলস ইনসেন্টিভটা নাই ভাই। আপনাকে অনুরোধ করব, আপনি একদম গভীরভাবে আমাদের সাথে এসে মিশেন, আপনি দেখেন যে প্রাণ কতটা উদার মনের। প্রাণের চেয়ারম্যান স্যার, প্রাণের চেয়ারম্যান স্যার, প্রাণের এমডি স্যার, RFL-এর এমডি স্যার, ইভেন RFL-এর বা আমাদের যতগুলো ইডি স্যার আছেন বা সিইও স্যার আছেন, জিএম, ডিজিএম স্যার, যারাই আছেন, প্রতিটা মানুষ হেল্পফুল, প্রতিটা মানুষ আমরা একে অন্যের মানে কিভাবে কাজ করলে মানুষের উপকার হবে, কিভাবে কাজ করলে একটা টিমের উপকার হবে, কিভাবে কাজ করলে আমাদের ফ্যামিলির উপকার হবে, আমরা এই জিনিস নিয়েই ভাবি। আপনি কি জানেন, আমাদের কোম্পানিতে PRAN RFL-এ কাউকে বকা দেওয়ার কোনো রকম এখতিয়ার নাই, কোনো রকম slang language use করার কোনো অধিকার আমাদের নাই। আমরা কতটা corporate culture maintain করি। আমাদের এইচআর, মানে আমি বলবো যে বাংলাদেশের কর্পোরেট কালচার যদি কেউ মেনটেন করে, সেটা হচ্ছে PRAN RFL। বাংলাদেশের মানব সম্পদ বিভাগ যদি পারফেক্টলি ইউজ হয়, সেটা হচ্ছে PRAN RFL। ভাই, এইখানে অনেক লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি। আপনি উল্টাপাল্টা কথা বলে আপনার অথবা কয়েকজনের, গুটি কয়েকটা কোম্পানি অথবা গুটি কয়েকজনের ব্যক্তিগত স্বার্থের জন্য, আপনার কাছে হাত জোড় করে বলছি ভাই, ভাই, আপনি এইসব অপপ্রচার বন্ধ করেন, এইসব অপপ্রচার বন্ধ করেন, আপনি আপনার ভিডিও ডিলিট করেন। প্রাণের একজন সামান্য কর্মী হিসাবে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করা ফরজ মনে করি, সেজন্য প্রতিবাদ করলাম। আমি জানি আপনারা অনেকেই আমার ভিডিওতে গালি দিবেন। ভাই, আমি যে কোম্পানিতে দীর্ঘদিন ধরে কাজ করছি, যে কোম্পানি সম্পর্কে জানি, আমার চেয়ে ভালো তো কেউ জানে না। একটা কথা মনে রাখবেন, একটা পুরুষের সার্টিফিকেট দেয় তার ওয়াইফ, আর একটা কোম্পানির সার্টিফিকেট দেয় তার কর্মীরা। আমি একটা সামান্য কর্মী হিসাবে আমি আমার প্রতিষ্ঠানকে বলছি, সে প্রতিষ্ঠান সেরা এবং পারফেক্ট। ছোট ছোট কোনো ভুল থাকতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না। একটা কোম্পানি অনেক বড় কোম্পানি, সেটার ভুল থাকতে পারে বা সব কিছুতে পারফেক্ট হয় না, তো তাই বলে জেনে শুনে কোনো ভুল PRAN RFL করে না। আপনাদের সবাইকে বলবো, আপনারা বুঝে শুনে কমেন্ট করবেন, বুঝে শুনে আপনারা ভিডিও ছাড়বেন। সালামু আলাইকুম।